নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি চিকেন পকোড়া। সেই চিকেন পকোড়া বানানোর জন্য চিকেনটা আগে ম্যারিনেট করতে হবে। আমি ছোটো ছোটো করে চিকেন কেটে নিয়েছি। প্রথমে আমি নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, আর এই বাটা মশলাগুলো আমি দিয়ে দেব। রসুন, আদা, রসুন, জিরে মরিচ, গোলমরিচ, শুকনো লঙ্কা, মিট মশলা, টক দই, এক চামচ দু চামচ মতন সর্ষের তেল, এক চামচ সোয়া সস নিতে হবে, ভিনিগার এক চামচ মতন নিতে হবে, আর এই গুঁড়ো জিরে মরিচের গুঁড়ো পরিমাণ মতো, ধনে পরিমাণ মতো, ভাজা গোলমরিচ পরিমাণ মতো। এবার এগুলো মাখাতে হবে। এই আমার ম্যারিনেট করা হয়ে গেছে সব কিছু উপকরণ দিয়ে। আমি দু ঘন্টা রেস্টে রাখবো, হয়তো মাংসটা সফটই হবে। আমি পকোড়াও করতে, পকোড়া বানানো যায় বা এতে চিলি চিকেনও করা যায় বা বিভিন্ন রকম করা যায়। আগে এইভাবেই ম্যারিনেট করে রাখতে হবে। আমি দু ঘন্টা পরে ফিরে আসছি। এই চিকেন পকোড়া করার জন্য চিকেনটাকে আমি দু তিন ঘন্টার বেশি হয়ে গেছে ম্যারিনেট করে রেখে দিয়ে গেছিলাম। এবারে ফিরে এলাম। যে কাঁচা লঙ্কা দেবো, আর একটু সাদা তেল দেবো, এই কর্নফ্লাওয়ার দেবো, বেসন দেবো, আর এটা হচ্ছে গোবিন্দভোগের চাল আমি পেস্ট করেছিলাম, তিনটে একত্রিত দিয়ে দেবো। পরিমাণ মতন একটু জিরে মরিচ দেবো, কেন বেসন টেসন দিয়েছি, এবারে একটু মশলা দিতে হবে। একটু গোলমরিচ দেবো আর একটু ধনে দেবো। এই আমার টমেটো সসটা দেওয়া হয়নি, এই টমেটো সসটা দিয়ে দেবো। এই আমার তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো এক এক করে আমি তেলের মধ্যে ছাড়বো। এই আমার পকোড়াগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো আস্তে আস্তে তুলে নেবো তেল থেকে। একটু মুচমুচে হয়ে গেছে। এই বন্ধুরা, আমার মুচমুচে চিকেন পকোড়া রেডি। পুরো এই বৃষ্টিতে কফির সঙ্গে হেভি জমে ক্ষীর।